Jump. Audio Jungle.
সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। ভাবলেই কেমন যেন অন্ধকারাচ্ছন্ন হয়ে যাচ্ছে। অমিত শক্তিধর দেশের বর্তমান নির্বাচিত সভাপতির যে তাণ্ডব চলছে বছরখানেক ধরে, সে তো সমস্ত বিশ্ববাসী খুব ভালোভাবেই বুঝতে পারছেন। আগামী দিনে বিশ্ব মানব সমাজ এই পৃথিবীতে আর কতদিনের মেহমান বলতে পারেন? তবে এবার দীর্ঘদিনের ধমকানি চমকানির মাঝেই আমেরিকার প্রেসিডেন্টের হুকুম পেলেই ঝাঁপিয়ে পড়বে মধ্যপ্রাচ্যের দেশ ইরানের ওপর। ঝাঁকে ঝাঁকে উড়ে যাবে যুদ্ধ বিমান এস এস আব্রাহাম লিঙ্কনের ডেক থেকে। বোমা বর্ষণের ছত্রাখান করার প্রয়াসের মাঝে ইরান কতদিন সেই আক্রমণ সহ্য করতে পারবে? সাথে প্রতি আক্রমণের তাদের ছোড়া আগ্নেয়াস্ত্র ক্ষেপণাস্ত্রগুলি তার আশেপাশের দেশগুলিতে, যেখানে আমেরিকান সেনা বেস ক্যাম্প আছে, সেসব দেশগুলির কি অবস্থা হতে পারে ভাবতে পারেন? এই তো দু হাজার বাইশ থেকে শুরু হওয়া রাশিয়ার আক্রমণে প্রতিবেশী ইউক্রেন আজ শ্মশানে ভূমিতে পরিণত হয়ে গিয়েছে। বিশ্বের দ্বিতীয় শক্তিধর দেশ রাশিয়ার লক্ষ লক্ষ সেনা নিহত হয়েছে। এখনও কিভাবে বা কেন স্যুট বুট পরিহিত ইউরোপিয়ান হোমরা চোমরা নেতৃত্ববৃন্দদের এই বিষয়ে মিটিংয়ের অন্ত নেই, তবু অন্তহীন কালো অন্ধকারে ডুবে যেতে বসেছে সেই দেশটা এবং সেখানকার অসহায় বাসিন্দারা। উত্তর এর কি কিছু আছে হে মহান ইউরোপিয়ান মহা পরিষদবৃন্দরা? আর এবার যদি ইরানের সাথে আমেরিকার যুদ্ধ শুরু হয়, প্রতিবেশী দেশগুলি কতটা তাদের পাশে দাঁড়াবে সেটাও ভীষণই প্রশ্নচিহ্নের মুখে। যত আক্রমণের তীব্রতা বাড়াবে আমেরিকাও ও সহযোগী ইসরায়েল, ততই খান খান হয়ে যাবে তেল সমৃদ্ধ দেশ ইরান। জ্বালানি তেলের দাম বিশ্বের বাজারে হু করে বাড়বে, তার ফল বিশ্বের প্রতিটি দেশের নাবিশ্বাস উঠে যাবে। আর আমেরিকার প্রেসিডেন্ট আগে ভাগেই একেবারে অঙ্ক কষে ভেনিজুয়েলা কে বকলমে দখলে নিয়ে সে দেশের অপার তেল ভাণ্ডারের দৌলতে সব ঠিকঠাকভাবে তার দেশ চলবে। একেবারে অঙ্ক কষে সারা বিশ্ববাসীদের গহন খাদের কিনারায় দাঁড় করাতে চলেছে বেনিয়া দেশের মহাবেনিয়া রাজা। তবে রাজা সাবধান, এবার কিন্তু তৃতীয় বিশ্বযুদ্ধ লাগার সম্ভাবনা প্রবল। তখন কতগুলি দেশ প্রথমে শেষ হয়ে যাবে জানা নেই, তবে তোমার দেশও যে নিশ্চিহ্ন হয়ে যাবে সে বিষয়ে দ্বিমত নেই। তাই রাজা, হাত থেকে অস্ত্র ছাড়ার আগে ভেবে দেখো, বাকিটা সময়, হ্যাঁ ভীষণই বলবান, সময়ই বলবে কি হবে গোটা বিশ্ব সংসারের।
আগামী দিনের অবস্থা। আর আমাদের দেশে ভোট রাজনীতির আবহে সবাই কেন জানি না ক্ষমতার লোভে অন্ধ হয়ে চরম সত্যটাকে পাশ কাটিয়ে যে যার মতন করে মাদারি নাচনে মগ্ন করে রাখতে চলেছে দেশবাসীদের। সবচেয়ে যেটা ভীষণই আশ্চর্যের যে বাংলার স্বাধীনতাকামী যুব সমাজ লালমুখো ইংরেজদের নাবিশ্বাস তুলে দিয়েছিল, বলেছিল মানে মানে দেশ ছাড়তে তোমাদের বাধ্য করলাম, দেখিয়ে দিয়েছিল গোটা বিশ্বকে। জন্মগত অধিকার স্বাধীনতা ছিনিয়ে নিতে হয়, নতুবা বর্বর অত্যাচারী পরাধীনতার গ্লানিতে নিমজ্জিত করে রাজা বেনিয়াদের তাড়ানো কি সম্ভব ছিল? কি বলবেন আজকের দিনে রাজ্য তথা দেশের অধিকাংশ রাজনেতৃত্ববৃন্দরা? হ্যাঁ, এই মুহূর্তে আমার দু চোখের স্বপ্ন দু বাংলা এক হয়ে বাঙালি জাতি জাতপাত অন্ধ ধর্মীয় বন্ধন থেকে মুক্ত হয়ে আসুন না আরও একবার বেনিয়া দেশের শাইলক রূপী খাম খি আলি পড়ার চরমে থাকা তাকে দেখিয়ে দিই, অনেক করেছ, আর আমরা অন্তত সহ্য করব না তোমার হে মহান ব্যবসায়ী সভাপতি, এবার মানে মানে সরে পড়ো আর ফিরিয়ে দাও বিশ্বের প্রতিটি দেশের নাগরিকদের স্বাধীনভাবে বেঁচে থাকার অধিকার। দেখবেন, হলফ করে বলছি, বাঙালি জাতি সত্যি যদি সংঘবদ্ধভাবে এই বিশ্ব স্বাধীনতা আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে, বিশ্ব তথা দেশের সমস্ত অসাধু ব্যবসায়ী রূপী কিছু রাজনেতৃত্ববৃন্দরা ছেড়ে দেমা কেঁদে বাঁচি বলে গা ঢাকা দেবে। ভালো থাকবেন। আর আমি একজন গর্বিত বাঙালি, আমার কথাগুলি পাগলের প্রলাপ মনে করে ভুলে যাবেন, কিংবা যদি মনে গেঁথে থাকে সম্মিলিতভাবে আওয়াজ ওঠাবেন যে আমরা পারবো। বৈদ্যনাথের রিপোর্ট, বিশ্ব রচনা।